নমস্কার বন্ধুরা, যে কয়েনের ব্যাপারে আজকে আপনাদেরকে জানাবো সেটা হলো 25 পয়সা কয়েন। এই 25 নয়া পয়সা আপনি দেখতে পাচ্ছেন, এটাকে জারি করা হয়েছিল 1957 থেকে 1963 এর মাঝখানে। এই কয়েনের যে মেটাল ছিল ওটা হচ্ছে পিওর নিকেল মেটালের কয়েন। এর ওজনের ব্যাপারে যদি আপনাকে জানাই তো এটা হচ্ছে 2.5 গ্রাম এ কয়েনের ওজন আছে। এর যে ডায়ামিটার আছে যেটা এখান থেকে নিয়ে এখান অবধি, এটা হচ্ছে 19 mm, শেপ সার্কুলার। ওর এজেসের ব্যাপারে যদি আপনাকে জানাই তো এটা রেডেড এজেসের কয়েন আছে। এই কয়েনটা জারি হয়েছিল 1957, 1959, 1960, 1961, 1962 আর 1963 এর মাঝখানে। আর এ পিওর নিকেল মেটাল থেকে জারি করা হয়েছিল। এটাকে জারি করা হয়েছিল বম্বে ওর কলকাতা মিন্ট দিয়ে। এর মধ্যে যদি আপনার কাছে 1960, 61, 62, 63 যদি কয়েন আছে তো এই সবগুলোই কমন ক্যাটেগরিতে আসে। এটা অনেক মাত্রাতে জারি করা হয়েছিল বলে এর এত কিছু খাস ভ্যালু নাই। এর থাকলে আপনি 10 টাকা থেকে 50 টাকা পর্যন্ত পেতে পারেন। কিন্তু যদি আপনার কাছে সন 1959-এর কয়েন আছে, এটা বম্বে ওর কলকাতা দুটো মিন্ট থেকে জারি করা হয়েছিল। দেখে ইয়ারের নিচে কোনো মিন্ট মার্ক নাই, মানে এটা হচ্ছে আপনার কলকাতা মিন্টের কয়েন। ওর যদি বম্বে মিন্টের কয়েন হতো তাও আপনাকে দেখিয়ে দিই। এটা দেখেন বম্বে মিন্টের কয়েন, তো 1959-এর নিচে দেখেন কোনো মিন্ট মার্ক নাই। ওর এর নিচে আপনি দেখেন 1959-এর নিচে একটা ডটের মিন্ট মার্ক আছে। তো এটা হচ্ছে বম্বে মিন্ট, এটা হচ্ছে কলকাতা মিন্ট, যার মধ্যে কোনো মিন্ট মার্ক নাই সেটা কলকাতা মিন্ট। ও যার নিচে আপনি দেখতে পাচ্ছেন চার কোণেওয়ালা ডট, এটা হচ্ছে বম্বে মিন্ট। এই কয়েনটার ভ্যালু যদি আপনার কাছে আছে তো আপনি পেতে পারেন ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 আর ইউএনসি কন্ডিশনে 200 টাকা পর্যন্ত আপনি এই কয়েনের পেতে পারেন। এটা স্ক্যার্সের ক্যাটেগরিতে আসে ওর এই কয়েনটা 30% কয়েন জারি করা হয়েছিল মার্কেটে। তারপরে এটা দেখতে পাচ্ছেন এই পয়সা যে 1957-এ জারি করা হয়েছিল। 1957-এ কয়েনটা জারি হয়েছিল, মাত্র 20% কয়েনগুলো জারি করা হয়েছিল বলে এটা একটু বেশি স্ক্যার্স ক্যাটেগরিতে আসে। আর এটাও 2 মিনিট থেকে জারি হয়েছিল, বম্বে আর কলকাতা মিন্ট। তো এই যে কয়েন আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে, তো এই কয়েনটা আছে বম্বে মিন্টের। আপনি দেখতে পাচ্ছেন এর কাছে 1957-এ এখানে আপনি একটা ডটের মিন্ট মার্ক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বম্বে মিন্টের কয়েন। আর কলকাতাতে কোনো মিন্ট মার্ক থাকবে না, দুটোই স্ক্যার্সের ক্যাটেগরিতে আসে। এর আপনার পেতে পারেন ভেরি ফাইন কন্ডিশনে 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা আর ইউএনসি কন্ডিশনে 300 টাকা। তো 1957-এর কয়েন আজ আপনাকে নিজের কালেকশনে অ্যাড করতে হবে, নাই তো 1959। এই দুটো কয়েন যদি আপনাদের কাছে থাকে তো আপনি এই কয়েনের ভালো টাকা পেতে পারেন। ওর যদি আপনি কলকাতা থেকে আছেন তো আপনাদের জন্য গুড নিউজ আছে, এপ্রিলে এক্সিবিশন লাগতে চলেছে কলকাতাতে। তো যদি আপনি কলকাতা থেকে বিলং করেন তাহলে আপনি নিজের কয়েনটা ওইখানে নিয়ে গিয়ে সেল করতে পারেন।
আর ফোন করে কাউকে অনলাইনে বিক্রি করার চেষ্টা করলে আপনার সাথে ফ্রডের চান্সেস বেড়ে যাবে। আপনাকে একটা রিকোয়েস্ট করব, অফলাইন এক্সিবিশন যেখানেও লাগবে আপনি ওইখানে গিয়ে নিজের কয়েনগুলো সেল করবেন। তো কলকাতাতে লাগবে এক্সিবিশন এপ্রিলে, আর ওইটা লাগবে আশুতোষ চৌধুরী অ্যাভিনিউ, বালিগঞ্জ পার্ক, হলদিগ্রাম ব্যাঙ্কট হলে। ও ডেটস হচ্ছে 11, 12, 13 এপ্রিল। যদি আপনি অন্য কথায় থেকে আমার ভিডিও দেখছেন তাও আমাকে কমেন্ট সেকশনে নিচে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাকে জানিয়ে দেবো আপনার শহরে কোন দিন আর কখন এক্সিবিশন লাগবে। তো ভিডিওকে লাস্ট অবধি দেখার জন্য আপনার অনেক ধন্যবাদ। আপনার দিন শুভ মঙ্গলময় হোক।